প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ২৭শে অক্টোবর রোজ সোমবার ২০২৫ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি রাজশাহী জেলার একটি খেজুর গুড় দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমার এই খেজুর গুড়ের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি স্পেশালভাবে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা খেজুর গুড়ের ব্যবসা করতে যাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন, তারাও আমার কাছে অর্ডার করতে পারেন। আমি বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব সুলভ মূল্যে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো বাজারে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Mohammad Aslam Uddin, Rajshahi Amgachhi বাজার। আল্লাহ হাফেজ।